প্রবাসে অনেকেই অনেক স্বপ্ন নিয়ে আমরা এই প্রবাস জীবনে পাড়ি জমাই। অনেকেরই স্বপ্ন পূর্ণ হয় না এই প্রবাসে, একমাত্র কিছু দালালের কারণে। সৌদি আরবে 2024 সালে যেসব ভাইয়েরা আসছে, কিছু কিছু মানে 80% ভাইয়েরা আমার জানা মতে যে আসছে যে খুবই কষ্টে আছে, তাদের সময় মতো কাজ নাই, কি একটা কষ্ট। আর এই প্রবাস বাড়িতে যাদের কাজ না আছে সেই বলতে পারে যে প্রবাস জীবনটা কত কষ্টের, কত বিরহের, কতটা দুঃখজনক। এই প্রবাসে যদি কাজ না থাকে, বাইরে খাওয়া দেওয়ার মতো কোনো মানুষ থাকে না। নিজের পকেটে টাকা না থাকলে অন্য আর কয়দিন খাওয়ায়, খালু মামা ভাইয়েরা কয়দিন খাওয়ায়? হয়তো বড় জোর এক সপ্তাহ, 15 দিন, হয়তো কেউ 100, 200, 300 রিয়াল পর্যন্ত দেয়, তারপরে আর তার কোনো চাহিদা থাকে না। ভাই, আসার আগে একটা কথাই বলি, যারাই আসতেছেন এই প্রবাস জীবনে, ভাই কোম্পানি দেইখা, ভালো কোম্পানি দেইখা পরে আসেন। এমন ভুল করেন না যে আপনার স্বপ্নের প্রবাস দুঃখে পরিণত হয়। এমন একটা কাজ করেন না যে আপনার স্বপ্নের, যে আপনি ভিতরে যে আশাটা নিয়ে আসতেছেন, এই আশাটা আসার পরে যেন ভেঙে না যায়। যদি কোম্পানিতে আসেন, যদি ভালো একটা কোম্পানি দেখে আসতে পারেন 800 থেকে 1000 রিয়াল স্যালারিতে, তাহলে আপনার হয়তোবা স্বপ্ন পূর্ণ হতে বেশি দিন সময় লাগবে না। আর যদি 600, 500, 300 রিয়াল বেতনে যদি আসেন, তাহলে আপনার স্বপ্ন পূর্ণ হইতে বহু দিন সময় লাগবে। এখন যে সৌদি আরবের যে বর্তমান পরিস্থিতি, এখন আর এই আগের মতো নাই। 2024 সালটা তো ভালোই গেছে, 25 সাল পড়ার পর থেকে বোঝা যাইতেছে যে সৌদি আরবের পরিস্থিতি দিন দিন কোন দিকে যাইতেছে। এখন বর্তমানে বাহিরে কাজ করাটা খুব একটা টাফ, বাহিরে কাজ করাটাও একটা আতঙ্কে থাকা। ভাই, আপনি যদি এই দেশে থাকতেন তাহলে বুঝতে পারতেন। হয়তো বা আপনার ভাই বন্ধু বান্ধবের টাকা পাঠানো দেখে আপনি স্বপ্নের প্রবাসে পাড়ি জমাইতে চাইতেছেন। যখন আপনি স্বপ্নের প্রবাসে এসে পৌঁছবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে না, জীবনটা কতটা কষ্টের এবং বেদনার হয়। হয়তো মনে মনে ভাবেন যে জীবন মনে হয় খুব সুখের, প্রবাস জীবনটাই অনেক সুখ। যাওয়ার পরেই বন্ধু আমার 60,000 70,000 টাকা কামায়। ভাই, 60,000 70,000 টাকা কামাইতে তার চোখের ঘুমটা হারাম কইরা তারপরে টাকা কামাইতে হয়। দিন রাত 24 ঘন্টা সময়ের মধ্যে মনে হয় যে 5 থেকে 4 ঘন্টা ঘুম পাড়ে আপনার ওই বন্ধুটা, তবেই এই টাকাগুলা কামাই করতে পারে। আপনারাও আসার আগে ভাইবা চিন্তা করে আইসেন।